নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে এসেছেন এবং তিনি শিলচরে একটি জনসভা করেছেন। সেই জনসভায় তিনি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন। সেই কথাটা হলো যে 6 মাসের মধ্যে ডি ভোটার সংক্রান্ত যে সমস্যা আছে সেটার তিনি সমাধান করে ফেলবেন। এবং আরেকটা কথা তিনি বলেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে যা সব এই ধরনের যেগুলো সমস্যা আছে নাগরিকত্ব নিয়ে, সব সমস্যার সমাধান তিনি আগামী 6 মাসের মধ্যে করে ফেলবেন এবং 2026 সালে মহাসড়ক তৈরি হয়ে যাবে এবং মহাসড়কে তখন তিনি গুয়াহাটি থেকে গাড়ি করে এসে মনোনয়নপত্র জমা দেবেন। এই কথা মুখ্যমন্ত্রী বলেছেন আজকে প্রকাশ্য জনসভায়। আমরা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানাই যে তিনি এ ধরনের একটা কথা বলেছেন। বরাকবাসীর যে একটা দীর্ঘদিনের যে একটা আশা, সেই আশা এবং দুঃখ, সেই দুঃখের খবরটা তিনি রাখছেন, এটা জানতে পেরে আমরা খুব আনন্দিত হয়েছি যে অন্ততপক্ষে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী অনেকদিন পর এসে বললেন এসব কথা। বন্ধুরা, কিন্তু একটা সমস্যা হয়েছে বাঙালি হিন্দুদের, যারা বিশেষ করে যারা উদ্বাস্তু হিন্দুদের, যে তারা এখন কোনো কথা শুনে সহজে বিশ্বাস করতে চান না, এটা হয়ে যাবে, এটা যদিও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কথা দিলে কথা রাখেন এমন একটা কথা প্রচলিত আছে, তাই অনেকে আশা করছেন হয়তো তিনি এই বিষয়ে তার কথা রাখবেন। প্রথমত কথা হলো ডি ভোটার সংক্রান্ত যে সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু অত্যন্ত জটিল সমস্যা। এটা 1957 সাল থেকে, 97 সাল থেকে অগপ আমল থেকে চলে আসছে। ভোটার তালিকা থেকে কিছু সংখ্যক মানুষকে ডি ভোটার হিসাবে চিহ্নিত করা হয় এবং এই ডি ভোটারদের মধ্যে 90% দেখা গেছে বাঙালি হিন্দু। এবং এদেরকে পরবর্তীতে কোনো ধরনের, এই ডি ভোটারের অর্থ হলো যাকে ডি ভোটার করা হবে, যাকে ডি ভোটার করা হবে সেই লোকটিকে প্রমাণ করতে হবে যে তিনি এই দেশের নাগরিক। এবং এটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় বন্ধুরা, কারণ কোনো মানুষের পক্ষেই এই দেশের নাগরিকত্বের প্রমাণ জোগাড় করাটা খুব কঠিন কাজ হয়, সরকারি নথি জোগাড় করাটা খুব কঠিন কাজ হয়ে যায়। বিশেষ করে 1966 সালের আগে যে এসেছেন, এসব নথি সব অনেকেই দেখাতে পারেন না। তো এতে কি হয়, অনেক পুরনো মানুষ যারা আছে, অনেক তারা বিদেশি হয়েছেন, অনেকে সরকারি চাকরি করেছেন, তারাও বিদেশি ঘোষিত হয়েছেন, ডিটেনশন ক্যাম্পে আছেন, অনেকে আত্মহত্যা করেছেন। এই যে বাঙালি হিন্দুদের একটা চরম লাঞ্ছনা চলে আসছে স্বাধীনতার পর থেকে অসমে, ভারতে অন্য কোনো রাজ্যে নয়, অসমে। এর সমাধানটা হচ্ছেই না, 75 বছর হয়ে গেল এই সমস্যার সমাধান হচ্ছে না। যাই হোক, মুখ্যমন্ত্রী বলেছেন যে ডি ভোটার সমস্যার তিনি সমাধান করবেন। তিনি কিভাবে করবেন সেটা আমরা জানি না, তবে আমরা আশা করব তিনি মুখ্যমন্ত্রী এবং তিনি কথা দিয়েছেন তিনি এই কাজটা করবেন। তো আমরা মনে করি তিনি এই কাজটা করবেন।
আরেকটা কথা তিনি বলেছেন যে মহাসড়ক 2026-এর মধ্যে হয়ে যাবে। মহাসড়ক 2026-এর মধ্যে হয়ে যাবে, এই কথাটা তিনি বলেছেন, এটা শুনতে খুব ভালো লাগছে। কিন্তু আমরা যারা মহাসড়ক নিয়ে অনেক চিন্তা চর্চা করি বা যারা খবরাখবর রাখি, সবাই জানেন যে মহাসড়ক 2026-এ হওয়ার কোনো কথা নয়, এটা আরও সময় লাগবে। দুটো জ্বলন্ত ইস্যু নিয়ে আর মুখ্যমন্ত্রী আরেকটা কথা বলেছেন যে নাগরিকত্ব সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান করবেন। আপনারা জানেন যে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ এর যে রুলস, সেটা প্রণয়ন করা হয়েছে গত 12 মার্চ থেকে সিএএ এর আইন, সিএএ এর যে রুলসটা লাগু হয়েছে। এখন যে কোনো মানুষ বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে আসা উদ্বাস্তু হিন্দু, অমুসলিম উদ্বাস্তুরা ভারতবর্ষের নাগরিকত্ব নিতে পারবেন। 2014 সালের আগে তাদের আসতে হবে। কিন্তু দেখা গেছে, গত 12 তারিখ থেকে শুরু করে আজকে 3 এপ্রিল এখন পর্যন্ত সারা আসামে মাত্র একটি আবেদনপত্র জমা পড়েছে, আর যে আবেদনপত্রটি জমা পড়েছে সেটিও কাছাড়ের, এবং যিনি আবেদনপত্র জমা করেছেন তিনি বাংলাদেশের যেসব তার ডকুমেন্ট আছে সেটা দিয়েছেন, কিন্তু হয়তো এই একটি ব্যক্তি দিয়েছেন এবং তার আবেদনপত্র গৃহীত হয়েছে। গৃহীত হলেও তার আবেদনপত্র ভেরিফিকেশন হবে এবং তিনি যে নাগরিকত্ব পেয়ে যাবেন এটারও কোনো নিশ্চয়তা নেই। এবং তিনি নাগরিকত্ব পেলেও তার নাগরিকত্ব যে টিকে থাকবে, এবং তিনি নাগরিকত্ব যদি না পান তাহলে তার অবস্থান কি হবে সেটা একটা চিন্তার বিষয়। কারণ এই আইনে পরিষ্কারভাবে বলা হয়েছে আপনাকে লিখে দিতে হবে, এই বাংলাদেশের কোন জায়গা যিনি আবেদন করবেন তাকে লিখে দিতে হবে তিনি বাংলাদেশের কোন জেলা থেকে আসছেন এবং কী কী ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছেন। এবং যে ফর্মটা আছে অত্যন্ত জটিল ফর্ম, এটা পূরণ করা অত্যন্ত কঠিন বিষয়, কঠিন কাজ, এবং কোনো উদ্বাস্তু নাগরিক এটা পূরণ করতে যাবেন না। তার মানে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ এর যে রুলস, এই রুলসটা উদ্বাস্তু হিন্দুদের কোনো কাজে আসবে না। সুতরাং নাগরিকত্ব অর্থাৎ এই আইনের মাধ্যমে নাগরিকত্ব হবে না। এরপর রইল এনআরসি। এনআরসি এখন পর্যন্ত কিছু হয়নি। এনআরসির যে 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে, এর মধ্যে 13 লক্ষ বাঙালি হিন্দু রয়েছেন। এবং এই 19 লক্ষ ছাড়াও এনআরসিতে দ্বিতীয় খসড়ায় যে 40 লক্ষের নাম বাদ গিয়েছিল, সেই 40 লক্ষের মধ্যে 27 লক্ষের আধার কার্ড এখনও ব্লক হয়ে আছে। এটা একটা বিরাট সমস্যা। এই সবগুলো সমস্যা কিন্তু যুক্ত রয়েছে নাগরিকত্ব সমস্যার সঙ্গে। তাই এই বিষয়টা অত্যন্ত জটিল এবং এনআরসি তখন পর্যন্ত এবং এইসব ব্লক, আধার কার্ডের ব্লক তখনই ছুটবে যখন এনআরসি সুপ্রিম কোর্ট মেনে নেবে।
বা সুপ্রিম কোর্ট যখন এনআরসিকে মঞ্জুর দেবে এবং রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া যখন এনআরসিতে সই করবেন তখন। অর্থাৎ নাগরিকত্বর যে এই প্রক্রিয়াটা অত্যন্ত জটিল প্রক্রিয়া, এবং এই জটিল প্রক্রিয়াকে কিভাবে 6 মাসে সমাধান করা হবে মুখ্যমন্ত্রী বলেছেন। আমরা তো ঠিক এরকম একটা জায়গায় এনআরসি ঝুলে আছে, তো যার জন্য মানুষের নাগরিকত্বে একটা বিরাট সমস্যা হচ্ছে। তো এখন প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি 6 মাসের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারবেন। অর্থাৎ 6 মাসের মধ্যে নাগরিকত্ব সমস্যার সমাধান হওয়ার অর্থ হলো আধার কার্ডের সমস্যার সমাধান হয়ে যাবে, ডি ভোটারের সমস্যার সমাধান হয়ে যাবে। এবং এই প্রতিশ্রুতি যে তিনি দিয়েছেন, তিনি কিভাবে সেটা রক্ষা করবেন সেটা দেখার জন্য আমরা গভীর আগ্রহে অপেক্ষা করব। যদিও তিনি তার ভাষণে অত্যন্ত খুব কম সময় কথা বলেছেন, কিন্তু এটাই হলো তার আজকের ভাষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ বলে আমরা মনে করছি, কারণ এই সমস্যা নিয়ে বরাকের প্রতিটা মানুষ ব্যস্ত রয়েছেন। তো এই একটা বিষয় মুখ্যমন্ত্রী এনেছেন, আমরা চাইব যে তিনি যাতে এই বিষয়টির সমাধান করবেন। আজকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মনোনয়নপত্র জমা, মূলত তিনি এসেছিলেন বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার সঙ্গ দিতে। তার সঙ্গে এসেছিলেন প্রদেশ সভাপতি ভূপেশ কলিতা। এবং আজকের এই জনসভায় প্রচুর লোক সমাগম হয়েছে এবং এই জনসভা থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন যে বিজেপি আসলে জিতবে এ নিয়ে তিনি নিশ্চিত। হয়তো বিজেপি জিতবে না, সেটা ঠিক কথা, কিন্তু যে কথাগুলো তিনি আজকে বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা চাইব যাতে মুখ্যমন্ত্রী তার যে কথাটা বলেছেন সেই কথার উপরে সেই কথাটা যেন তিনি রক্ষা করেন। তাহলে বরাক উপত্যকার লক্ষ লক্ষ মানুষ যারা নাগরিকত্ব সমস্যায় ভুগছেন, যারা আধার কার্ডের সমস্যায় ভুগছেন, যারা ডি ভোটার নোটিশ পেয়েছেন ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও, তারা একটা নিষ্কৃতির শ্বাস ফেলবেন। তবে কথা হলো, বিষয়গুলো আদালতের সঙ্গে সম্পর্কিত রয়েছে, এখানে সরকার কতটুকু কী করতে পারবে সেটা একটা বড় প্রশ্ন রয়েছে। এখানে আইনি ব্যাপার অনেকগুলো জড়িত রয়েছে, এখানে সরকারের ভূমিকা কতটুকু থাকবে, কিন্তু সরকারের ভূমিকা আছে। সরকার যদি এফিডেভিট দেয় আদালতে, তাহলে কিন্তু আদালত সরকারের কথা শুনতে বাধ্য হবে। এইসব প্রশ্ন কিন্তু উঠছে। যাই হোক, আজকে এই পর্যন্ত। আগামীতে আমরা আরও বিশ্লেষণ নিয়ে হাজির হব। আর নমস্কার।